আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার দ্বিতীয় টেস্ট আগামীকাল। তো প্রথম টেস্টে বাংলাদেশের ভালো একটা ম্যাচই খেলেছে, প্রথম ম্যাচটা খুব ভালো খেলেছে বাংলাদেশ দল। তো বাংলাদেশের যে ব্যাটসম্যানেরা এত সুন্দর খেলা খেলেছে ভাই, সেটা বলার মতো না। যেমন ওপেনিং জুটি অনেক দিন থেকে তারা রান পেত না, কিন্তু সাম্প্রতিক যেই টেস্টটা হয় সেখানে তারা খুব ভালো পারফরমেন্স করে। দুই ওপেনিং জুটিয়েই 50-র উপরে রান করে, একজনে তো 171, আরেকজনে করেছিল 80। তা আশা করব সেকেন্ড টেস্টেও তারা ভালো কিছু করবে। তো বাংলাদেশের যে বলাররা তারাও কিন্তু ভালো বল করছে, যেমন হাসান মুরাদ, তরুণ উদীয়মান বাঁহাতি স্পিনার, সেও খুব ভালো করছে। তো আশা করব দ্বিতীয় ম্যাচেও যদি তাকে সুযোগ দেওয়া হয় তাহলে সে ভালো করবে। এবং আমাদের মুশফিকুর রহিমের 100তম যে টেস্ট সেটা জয় দিয়েই কিন্তু শেষ হয় এবং মুশফিকুর রহিমকে ভালো একটা স্টার্টই দেয় সবাই, জয় দিয়েই এই 100তম টেস্টটা রাঙিয়ে রাখছে সবাই। আর মুশফিকুর রহিমকে এই জয়টা সবাই উপহার দিয়েছে। তো মুশফিকুর রহিমও তার জায়গা থেকে সেও খুব ভালো চেষ্টা করেছে। তো আশা করব মুশফিকুর রহিম আরও অনেক দিন টেস্ট ক্রিকেটটা চালিয়ে যাবে। তো আমাদের যে ব্যাটিংয়ের যেই টেকনিক্যালি যে সমস্যাগুলো ছিল, আমাদের আশরাফুল আসাতে কিন্তু ভালো ব্যাটিংই করে বাংলাদেশ। তো আমি আশা করব মোহাম্মদ আশরাফুলকে 5 বছর মেয়াদি একটা রাখার চিন্তা ভাবনা করুক টিম ম্যানেজমেন্ট। সামনে টি-20 বিশ্বকাপ আছে, তারপরে ওয়ার্ল্ড বিশ্বকাপ, তো সেখানে তাকে প্রপার সুযোগটা দেওয়া হোক। তো আমি আশা করব বিশ্বকাপের আগে শন টেডের সাথে যদি আমাদের মাশরাফি বিন মর্তুজাকে যদি রাখা হয় তাহলে বন্ধুরা মন্দ হবে না, আর অনেকটা ভালো হবে। বাংলাদেশিরা বাংলাদেশিদের ভুলটা শুধরে দিতে পারবে, তো তারা মন খুললা কথাও বলতে পারবে। যদি মাশরাফিকে আনা হয় তাহলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। আমি আশা করবো যেন মাশরাফিকে খুব দ্রুতই ফিরানো হয়, যেমন আশরাফুলকে আনা হয়েছে তেমন মাশরাফিকেও আনা হোক। তাদের দুইজনকে 5 বছর মেয়াদি একটা লম্বা সময় তাদেরকে রাখা হোক, তাহলে বাংলাদেশ টেকনিক্যালি অনেক কিছু শিখতে পারবে। আর বাংলাদেশের ব্যাটিং খরা যেটা সেটা শেষ হয়ে যাবে। আর বড় বড় দলের সাথে আমরা ভালো কিছু করব। যেহেতু আয়ারল্যান্ডের সাথে আমরা অনেকটা ভালো কিছু করতে পারছি, তাহলে আমরা সামনে বড় দলের সাথে অনেক কিছু করতে পারবো। তো আশা রাখি বাংলাদেশ আগামীকাল খুব ভালো করবে। এবং নাজমুল হোসেন শান্ত সেও কিন্তু সেঞ্চুরি করে, তার কথা বললেও নেই, পুরা ব্যাটিং ইউনিট খুব ভালো করছে। তো আশা করব সামনের যে সিরিজগুলো আছে সেগুলোর মধ্যেও ভালো করবে বাংলাদেশ দল। তো কালকে যে ম্যাচটা সেখানেও ভালো করবে। আর বলারদের কথা তো বলতেই হয় না। বলাররা খুব ভালো বল করছে। এক কথায় পুরা টিম এফোর্ট খুব ভালো হয়েছে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং অসাধারণ হয়েছে। তো সবাই ভালো থাকবেন আর বাংলাদেশের পক্ষে থাকবেন। আসসালামু আলাইকুম।